হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনার সন্তান কি পড়াশোনায় দুর্বল, পড়াশোনায় মন নেই বা পড়াশোনা করতে চাইছে না, আর আপনি তার পড়াশোনার জন্য অনেক চেষ্টা করছেন বা চিন্তায় আছেন, বা আপনার সন্তানের পড়াশোনার প্রতি কোনো আগ্রহই নেই, আপনি কি তার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত আছেন, সে বড় হয়ে কি করবে, আপনার সন্তান কি পড়াশোনায় মন লাগাতে পারছে না কিন্তু কোনো লাভ পাচ্ছেন না। আমরা জানি অনেক অনেক অভিভাবক আছে যারা তাদের সন্তানের পড়ালেখা নিয়ে খুবই চিন্তিত। আপনারা কি জানতে চান এমন একটি উপায় করলে আপনার সন্তান পড়ালেখায় মেধাবী হয়ে উঠবে এবং কি পড়াশোনায় মনোযোগ দেবে? বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এর জন্য আপনাকে কোন উপায়টি করতে হবে এবং কিভাবে করতে হবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং উপায়টি ভালোভাবে করেন, তাহলে 100% গ্যারেন্টি দিচ্ছি যে আপনার সন্তান যার পড়াশোনায় আগ্রহ নেই এবং কি যে পড়াশোনা করতে চায় না, সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করবে এবং সবসময় ভালো নম্বরে পাস করবে। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী সবাই হাজার হাজার ভক্তের ভিড় হয় এবং অনেকেই গুরুজির কাছে তাদের সমস্যার সমাধান জানতে চায়। আর কিছুদিন আগে একটি সভায় হাজার হাজার মানুষ এসেছিলেন এবং অনেক ভক্তরা গুরুজির কাছে জানতে চেয়েছিলেন আমাদের সন্তানের লেখাপড়ার প্রতি কোনো আগ্রহ নেই, আমরা যখনই তাকে পড়াশোনা করতে বলি সে অন্য কাজে ব্যস্ত থাকে, সে কিছুতেই পড়াশোনা করে না। দয়া করে আপনি কিছু উপায় বলুন যাতে করে আমাদের সন্তানরা লেখাপড়া শুরু করে এবং পড়াশোনার প্রতি আকৃষ্ট হয়। তখন গুরুজি তাদের দু তিনটি উপায় দেন এবং বলেন, আর এই উপায়গুলি করুন, আপনার সন্তান যে পড়ালেখায় খুব দুর্বল আর সে মন দিয়ে পড়াশোনা করবে এবং সবসময় ভালো নম্বর নিয়ে পাশ করবে। লোকেরা গিয়ে বাড়িতে সেই উপায়গুলি করেন এবং উপায় করার 1-1.5 মাস পর গুরুজির সবাই এসে গুরুজিকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা আপনার বলা উপায়গুলি করেছি, আমাদের সন্তান যে পড়াশোনায় খুব দুর্বল ছিল আর পড়াশোনা করতে চাইতো না, সে মন দিয়ে পড়াশোনা শুরু করেছে, তার জন্য আপনাকে কোটি কোটি প্রণাম। তাই বন্ধুরা, আপনিও যদি জানতে চান এমন কি উপায় করলে সন্তান পড়াশোনায় আগ্রহী হয়, তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বন্ধুরা, আপনাকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখার জন্য, এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, যাতে বাগেশ্বর ধাম সরকারের কাছ থেকে ও গুরুজির কাছ থেকে নতুন নতুন প্রতিকার পেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ঘরে তিনটি উপায়ের কথা বলবো। আর প্রথম যে উপায়টি আপনার সন্তানকে দিয়ে করাতে হবে, আর দ্বিতীয় উপায়টিও আপনার সন্তানকে দিয়েই করাতে হবে, এবং বন্ধুরা তৃতীয় যে উপায়টি, আর সেই উপায়টি পিতা মাতাকে করতে হবে। বন্ধুরা, প্রথম যে উপায়টি হলো এক গ্লাস জল এবং মধুর প্রতিকার। এটি শক্তিশালী প্রতিকার হিসেবে বিবেচিত হয়। আর এই প্রতিকারটি করার জন্য আপনাকে শিব মন্দিরে যেতে হবে এবং শিব মন্দিরেতে আপনাকে করতে হবে।
বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন আপনাকে কি করতে হবে। যে কোনো সোমবার সকালে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং আপনার সন্তানকেও একইভাবে তৈয়ার করতে হবে। এরপর আপনাকে এক গ্লাস জল নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে একটা মাথায় খেয়াল রাখবেন, আপনি স্টিলের গ্লাস নিলে হবে না, কিন্তু আপনাকে তামা বা পিতলের গ্লাস নিতে হবে এবং ঘর থেকে শুদ্ধ জল ভরে নিয়ে যেতে হবে। আর মন্দিরের জল নিলে হবে না। তারপর সেই জলে আপনাকে 2 থেকে 3 ফোঁটা মধু মিশিয়ে নিতে হবে। এরপর সন্তানকে নিয়ে শিব মন্দিরে যান। আর শিব মন্দিরে পৌঁছে আপনাকে দক্ষিণ দিকে দাঁড়াতে হবে এবং উত্তর দিকে মুখ রাখতে হবে। আর আপনি যদি বুঝতে না পারেন কোনটা দক্ষিণ বা কোনটা উত্তর, তাহলে যেদিকে জলধরি আছে আর সেদিকে মুখ করে দাঁড়ান। এরপর সন্তানকে বলুন এই শব্দটা বলার জন্য, তুমরুকা মাতা, তুমরুকা মাতা, তুমরুকা মাতা। এইভাবে বলতে বলতে সেই জলটি শিবলিঙ্গে অর্পণ করতে বলুন আপনার সন্তানকে। আর কিচ্ছু করতে হবে না, শুধু তুমরুকা মাতার নাম নিয়ে মহাদেবের শিবলিঙ্গে মধু মিশ্রিত জলটি নিবেদন করতে হবে। আর গুরুজি বলেন, শিব শঙ্কর ভোলেনাথ এতটাই সরল ভোলাভালা যে তিনি অল্পতেই প্রসন্ন হবেন। আর আপনার সন্তান যদি কোনো প্রতিকার নাও করে, শুধুমাত্র এই তুমরুকা মাতার এই প্রতিকারটি করে, তাহলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল সে পড়াশোনা করতে শুরু করবে এবং ভালো নম্বরে পাস করবে। বন্ধুরা, এই ছিল প্রথম উপায়টি। আর এবার আপনাদের ঘরে জানাবো দ্বিতীয় উপায়টি। বন্ধুরা, দ্বিতীয় উপায়টি খুবই সহজ। আর এর জন্য আপনাকে নিতে হবে একটি গোটা পান। আপনি যে পানটা নেবেন সেই পানটি যেন নিখুঁত থাকে, কাটা ফাটা না থাকে বা ছেঁড়া না থাকে। আর সেই পানটির মধ্যে আপনাকে কয়েক ফোঁটা মধু লাগিয়ে নিতে হবে। এরপর আপনাকে যেতে হবে শিব মন্দিরে। আর শিব মন্দিরে গিয়ে আপনাকে এই পানটি নিবেদন করতে হবে মাতা সুপ সুন্দরীর জায়গায়। আর যারা জানেন না মাতা সুপ সুন্দরীর জায়গা কোথায়, তাদের জন্য বলে রাখি যে শিবলিঙ্গে যে জলধরি থাকে তার ডান দিকে মাতা সুপ সুন্দরী স্থান। আর মাতা সুপ সুন্দরীর স্থানে পানটি দিয়ে ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে সেখানে পানটি নিবেদন করতে বলুন। এবং আপনিও আপনার ইচ্ছার কথা, আপনার মনের বাসনা ভগবানের কাছে প্রার্থনা করুন এবং ব্যাখ্যা করুন। তারপর আপনি আপনার সন্তানকে নিয়ে ঘরে চলে আসুন। আর গুরুজি বলেন, এই প্রতিকারটি করলে যে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল তার বুদ্ধির বিকাশ ঘটবে এবং সে পড়াশোনায় আগ্রহী হবে। বন্ধুরা, আমরা সবাই জানি বাচ্চারা পূজা পাঠ প্রতিকার এসবগুলি করতে চাইবে না। তাই বন্ধুরা, প্রথম এবং দ্বিতীয় প্রতিকারটি করা আপনার জন্য একটু কঠিন হতে পারে এবং আপনি তাকে অবশ্যই বুঝিয়ে শুনিয়ে এই দুটির মধ্যে যে কোনো একটি প্রতিকার করার চেষ্টা করাবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় যে উপায় বা ক্রিয়াটির জন্য আপনাকে কি করতে হবে। এই প্রতিকারের সব থেকে ভালো দিক হলো এটি আপনার বাড়িতেও করতে পারেন এবং কি আপনি নিজেই করতে পারেন। আর এর জন্য আপনাকে নিতে হবে একটি লাল ফুল। আর আপনার বাড়িতে যদি মাতা সরস্বতীর ছবি থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে নিয়ে এসে তাকে পুজো অর্চনা করে ঠাকুর ঘরে স্থাপন করুন। এরপর সন্ধ্যার সময় সন্ধ্যেবেলা বাড়িতে সন্ধ্যার প্রদীপ জ্বালান, আর মাতা সরস্বতীকে লাল ফুল অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সন্তানকে আশীর্বাদ করেন, যাতে সন্তান পড়াশোনায় আগ্রহী হয়। এরপর আপনার সন্তান ঘুমিয়ে পড়লে মাতা সরস্বতীকে অর্পণ করা লাল ফুলটি আপনার সন্তানের মাথায় ঠেকান। বন্ধুরা, এতে কি হবে জানেন? সেই ফুলের মাধ্যমে দেবী সরস্বতী আপনার সন্তানের মাথায় প্রবেশ করবেন। এতে আপনার সন্তানের বুদ্ধির প্রখর হবে এবং কি আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ হবে এবং কি সে সব পরীক্ষায় উত্তীর্ণ হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই ছেলেপুলের পড়াশোনার জন্য প্রচণ্ড চেষ্টা করে যাই এবং তারা পড়াশোনা করবে, ভালো রেজাল্ট আনবে, সেই নিয়ে আমরা প্রচণ্ড চিন্তাতেও থাকি। তাই গুরুজির বলা এই প্রতিকারগুলি আপনারা করে দেখুন, আপনারা ফল পাবেন হাতে নাতে। এই প্রতিকারগুলি অনেক ভক্তরাও করেছেন এবং তারাও সবাই গুরুজিকে ধন্যবাদও করেছেন। তাই জন্য এই প্রতিকারগুলি আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম। আপনারা যদি মনের ভক্তি ও শ্রদ্ধার সাথে করতে পারেন, তাহলে আপনার সন্তান ও সম্পত্তির ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর সব মানুষই চায় তার ছেলেপুলে পড়াশোনা করুক, উচ্চ পদে যাক, উচ্চ চাকরি করুক, ভালো ব্যবসা করুক। আর এটা প্রত্যেকটি বাবা মার কাছে বিশেষ আশা থাকে। বন্ধুরা, আমি আশা করছি গুরুজির বলা প্রতিকারগুলি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাহলে ভিডিওতে লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।